কত?
এটা রেট পড়বে আপনার 225 টাকা।
225 জোড়া, 2700।
গ্যারান্টি ঠিক আছে? জি, 2700।
2700 টাকা আপনার পড়বে প্রতি ডজনের দাম। কালার হবে কয়টা?
এটা কালার হবে আপনার দুইটা কালার হবে, গ্যারান্টি ফুল ফুল।
দুইটা, একটা জোড়া পড়বে।
জি, জোড়া।
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি, 230 টাকা। এই যে নগদ আল মাসুদ, নগদ আল মাসুদ ওনার নিজের ফ্যাক্টরি, নিজের জুতা। আপনারা বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে হাজি মার্কেট, হাজি মিজান কমপ্লেক্স যে মার্কেট, সে মার্কেটে আমরা আছি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো নগদ আল মাসুদ আর শুজ নামের একটি দোকান, নগদ আল মাসুদ শুজ, প্রোপাইটার জনাব মাসুদ। আমরা আজকে ওনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি জুতাগুলো দেখব, জুতার গুণগত দিক দেখব, ডিজাইন দেখব, সব কিছু মিলে ওনার সঙ্গেও আমরা কথা বলবো, জুতার রেটও জানবো। যারা আপনারা পাইকারিতে নিতে চান বাংলাদেশের যে কোনো জেলাতে বা উপজেলাতে যারা জুতার ব্যবসায়ী আছেন, ভালো শোরুম যারা পরিচালনা করেন, তারা ওনার কাছ থেকে, যেহেতু ওনার নিজস্ব এখানে শোরুম আছে, পাশাপাশি ওনার নিজস্ব ফ্যাক্টরিও আছে, আমরা ফ্যাক্টরিটাও ভিজিট করব। আমাদের এই ভিডিওতে ফ্যাক্টরির কিছু ফুটেজ থাকবে। আশা করি আপনারা ব্যবসায়ী যারা আছেন তারা বুঝতে পারবেন ওনার জুতাগুলো আসলে অনেক সুন্দর সুন্দর জুতা, বা ওনার যে একটা গোছানো যে একটা পরিবেশ, এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তা আমরা ওনার সঙ্গে একটু কথা বলে নিই। মাসুদ সাহেব কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন না?
জি, ভালো আছি।
জুতার ব্যবসা হিসেবে আপনার কতদিনের অভিজ্ঞতা?
মোটামুটি আমার বয়স সে বেশ, মানে বেশি ধরতে গেলে, কারণ হচ্ছে এই প্রায় 20 প্লাস।
মানে আপনার জুতার বয়সের যে ইয়ারা কাজ করতেছেন, আগে কোথায় কাজ করছেন?
জি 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 জি, এই লাইনের অভিজ্ঞতা।
আগে ব্যবসা করছেন, আর ফ্যাক্টরি পরিচালনা করেন কতদিন যাবত?
আমি ঢাকা ব্যবসা করছি আগে। জি, ঢাকা ব্যবসা করছি পুরান রোডে। এটা প্রায় 2007 থেকে।
2007 থেকে ফ্যাক্টরির সাথে জড়িত।
2007 থেকে। জি
আচ্ছা, এখন যে জুতাগুলো আছে, এই জুতাগুলো কি আপনার নিজস্ব ফ্যাক্টরি?
জি, আমার নিজস্ব ফ্যাক্টরি।
নিজের ফ্যাক্টরি,
কিছু সংখ্যা বাইরে আছে, কিন্তু বেশিরভাগই আমার নিজের কালেকশন, নিজের ফ্যাক্টরি, নিজের ফ্যাক্টরি।
নিজের কালেকশন, নিজের ফ্যাক্টরি। আর এই ডিজাইনগুলো কি আপনি পছন্দ করেন, আপনি ডিজাইন করেন?
জি, আমি নিজে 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 হ্যাঁ।
আচ্ছা, আমাদের একটু জুতা দেখান, আমরা দেখি জনাব মাসুদ সাহেবের নগদ আল মাসুদ শুজ।
আচ্ছা, এটা বর্তমানে
যে আচ্ছা, নগদ দিলেন কেন? নগদ আল মাসুদ, এটার ইয়া কি, এটার রহস্য কি?
এটা হচ্ছে আমার, জি জি, ক্যাশ বিক্রি করতেছে।
মানে আপনি ক্যাশ বিক্রি করতে চান এই জন্যই না?
হ্যাঁ, আমার কথা
আচ্ছা, উনি আসলে একজন, আমি যদি বলি আর কি, একজন ছোট উদ্যোক্তা। ওনার ফ্যাক্টরি বা শোরুম সব কিছু মিলে উনি একদম বলা যায় যে চেষ্টা করছেন একটা ভালো কিছু করার জন্য। আপনারা সবাই সহযোগিতা করবেন। আমি Jubaer Tapos vlogs, আমি যে আমার যে চ্যানেল, সেই চ্যানেলের রেফারেন্স আপনাদেরকে বলছি, উনি নিশ্চয়ই ভালো মানুষ। আমি এতক্ষণ ওনার গল্প শুনলাম, অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা ব্যাপী ওনার গল্প শুনলাম, উনি কীভাবে জুতার ব্যবসায় এসেছেন, পাশাপাশি সব কিছু মিলে আমরা জানলাম। তা আমরা আপনাদেরকে বলবো, উনি নিঃসন্দেহে ভালো মানুষ, সেই হিসাবে আপনারা আসবেন ওনার এখানে, এবং জুতার রেট বা জুতার যে কোয়ালিটি সব কিছু মিলিয়ে মানে ভালো জুতা দিবে আপনাদেরকে। আপনারা যে কোনো জেলা থেকে যারা আমার ভিডিও দেখেন আপনারা আসবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা আসবেন, ভালো জুতা নিতে পারবেন, দামেও কম পাবেন। ঠিক আছে মাসুদ ভাই, শুরু করেন, বিসমিল্লাহ করে। কোথেকে শুরু করবো বলেন?
কিছু মাল ইদানিং একটা নতুন ডিজাইন আছে, অনেক হিট, অনেক হিট।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর জুতাগুলো দেখান।
আপনার টিকসই 100 100, 3 মাস ফুল গ্যারান্টি, 3 মাসের ভিতরে কোনো
আচ্ছা, এটা হিট জুতা না? আচ্ছা আচ্ছা, অনেকের তো এটা গ্লাস হিল করে, আপনার এটা কি গ্লাস হিল না?
এটা গ্লাস না, এটা হাতের গ্লাস।
আচ্ছা, অনেকে কিন্তু এই ইয়াটা মোড়াটা গ্লাস হিল বানায়, আছে না?
এই যে গ্লাসিলের ভিতরে আছে আবার, যেমন গ্লাসিলের ভিতরে আছে,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে একটু আনেন তো, আনেন দেখি একটু।
এই যে গ্লাসিল।
এটা গ্লাস হিল না?
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার হিট রানিং বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একটু দুইটা জুতা দেখাই। এটা গ্লাস হিল না, এটা একটা সিস্টেম, এটা একটা হ্যাঁ সেম হিলই, মানে দুইটা দুই রকমের ডিজাইন আর কি, দুই রকমের ডিজাইন।
সেম হিলে কিন্তু।
আচ্ছা মাসুদ ভাই, এটার কত ইয়াটা ডজনটা?
এটার আপনার পাইকারি রেটটা পড়বে আপনার 3800, প্রায় 300, হ্যাঁ 3800 টাকা ডজন পাইকারি।
আচ্ছা, আমরা শুধু ইয়াটাই বলি, 3800 টাকাই বলি। হ্যাঁ, বাংলাটা ওনারাই হিসাব করবে।
জি জি জি, 3 মাসে ফুল গ্যারান্টি, কোনো রকম কমপ্লেন হইলে আমি নতুন।
এটা 3800 টাকা না? 3 মাসের গ্যারান্টি আছে, ফুল গ্যারান্টি। কালার হবে কয়টা?
কালার 3টা কালার আপনার রানিং চলে, যে কোনো কালার করবেন, যা অর্ডার করলে পারবেন।
3টা কালার না? আচ্ছা, আর এগুলি যে এটা যে গ্লাস হিলে, এটা কত পড়বে?
এটা রেট পড়বে আপনার বর্তমানে রেট 3300 পাইকারি, 3300, 3300।
3300। ওইটা 3800, এটা 3300 না? আচ্ছা, এটা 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 তো কালার হবে অনেকগুলো না?
এটা জি জি,
দেখছেন অনেক সুন্দর জুতাগুলো, অনেক সুন্দর। এটাও কি 3800 না 3300?
না না 3300, 3300, 3300 একদম সীমিত সেম রেটের হিসাব।
3300 টাকা, এটা 3300 টাকা এটা হবে।
আমার কথা হচ্ছে আমার, হ্যাঁ নগদের যে হিসাবটা আমার কথা হচ্ছে আমি নগদ কিনবো, নগদ বিক্রি করব এবং মাল ফুললি গ্যারান্টি পাইবো আমার কাছ থেকে, দামে কম পাবে।
ওকে, আমরা আরো দেখি, আসেন। হ্যাঁ হ্যাঁ জি, দামেও কম পাবে।
এরপরে
এই গোল্ডেনটা দেখেন একটু,
সব
এই গোল্ডেন জুতাটা দেখি, সুন্দর জুতাগুলো না, অনেক সুন্দর জুতাগুলো। আচ্ছা, এটা কত?
এটা রেট পড়বে আপনার 225 টাকা, গ্যারান্টি ঠিক আছে।
225 জোড়া, 2700।
জি 2700।
2700 টাকা আপনার পড়বে প্রতি ডজনের দাম। কালার হবে কয়টা?
এটা কালার হবে আপনার দুইটা কালার রানিং
দুইটা, একটা হলো গোল্ডেন, একটা ব্ল্যাক।
ব্ল্যাক।
এটা ব্ল্যাক, এটা না?
জি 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 জি।
এটা হ্যাঁ।
ওই যে একটা ডিজাইন আছে আমার, প্রায় আমি অনেক পরিচিত একটা ডিজাইন আমার।
আচ্ছা,
আপনি দেখেন এটার গ্যারান্টি এবং মাল সর্বদিক আপনার ফিনিশিং অনেক সুন্দর, রেট একদম সেম, ঠিক আছে।
কি সুন্দর জুতা না, অনেক সুন্দর জুতাটা দেখেন, সব কিছু মিলে একদম। কত এটা পড়বে?
এটা রেট পড়বে আপনার 3250 টাকা পাইকারি, পাইকারি।
250 টাকা পাইকারি দামটা। মাফ করেন আল্লাহ একটু, আব্বা মাফ করেন, কথা কইতেছি আমরা। এটা পড়বে 3000 টাকা ডজন পড়বে। কালার হবে কয়টা এটার মধ্যে মাসুদ ভাই?
এটা কালার হচ্ছে আপনার দুইটা কালার, সবচেয়ে বেশি ধর আপনার কালো ব্ল্যাক
দুইটা কালার, গোল্ডেন কালোটা এবং ইয়াটা গোল্ডেন আছে না?
না মিষ্টি কালার, এটা মিষ্টি কালার মধ্যে কালার আছে।
মিষ্টি কালার, মিষ্টি কালার বলতে যে
এর সাথে কালারটা দেখা, ধরেন এই যে একটা মাল, হ্যাঁ এটা মিষ্টি কালার, এই কালারটা, এই যে এই মালটা দেখেন, এটা
আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি কালার না? মিষ্টি কালার এটা হবে, এটার মধ্যে আরেকটা কালার এটা হবে।
এগুলো আমার নিজস্ব ডিজাইন করা এবং প্রত্যেকটা ডিজাইন অনেক হিট।
হুম হুম হুম। আচ্ছা, এটা কত পড়বে মাসুদ ভাই আমার হাতেরটা?
আপনার হাতেরটা এটা রেট পড়বে আপনার 3250 টাকা পাইকারি।
3000 টাকা, 250 টাকা পাইকারি রেট, 3000 টাকা। অনেক সুন্দর। সাইজ কি কি সাইজ হয়?
সাইজ আপনার 36 থেকে 41 পর্যন্ত, 41 পর্যন্ত প্রত্যেকটা মালই এভাবে সাইজ।
36 থেকে 41 পর্যন্ত। আচ্ছা
আর ওই যে একটা মাল আমার নতুন, একবারই নতুন, এই মালটা অনেক হিট মাল, ঠিক আছে, বর্তমান সময়ের জন্য অনেক হিট মাল।
আচ্ছা, কারচুপির মতো না?
জি জি, রেটও সেভ আছে,
কত রেট এটা?
পাইকারি রেট 3800, 3800 টাকা,
3800 টাকা। 3800 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে। প্রত্যেকটি জুতা 3 মাসের ফুল গ্যারান্টি।
3 মাসের ফুল গ্যারান্টি।
আপনি যে কোনো সমস্যা হবে, সমস্যাটার জন্য সমাধান একটাই, আপনাকে নতুন জুতা দেওয়া হবে।
নতুন দেওয়া যাবে, হ্যাঁ।
3800 টাকা না?
এগুলো আমার নিজস্ব কারখানার মাল।
আল মাসুদ, হ্যাঁ, এই যে নগদ আল মাসুদ। আচ্ছা, এটা দেখলাম, এটাতে কালার হবে দুইটা, একটা হবে গোল্ডেন, একটা হবে সিলভার।
এটাতে কালার দুইটা, এটা হচ্ছে আপনার সিলভার, সিলভার হ্যাশ কালার।
এটা হবে সিলভার, এটা হবে গোল্ডেন। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
ওই যে আপনার বর্তমানে আপনার এই যে একটা মাল আপনার সম্পূর্ণ ব্যতিক্রম, এগুলো অ্যাভেলেবেল না।
আচ্ছা, এটা কালার দুটো হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা মালের দুইটা।
এটা একটা কালার আর এখানে একটা কালার আছে।
জি জি। আবার এটা যেগুলো কালার দেখতেছেন বর্তমানে রানিং কালারগুলো, যেগুলো আপনি সবসময় 12 মাসই এই কালারগুলো ঠিক থাকে।
আচ্ছা জি, এটা কত বলছেন দামটা মাসুদ ভাই?
এটা রেটটা আপনার 4000 টাকা ডজন, 4000 টাকা ডজন।
4000 টাকা ডজন। এটা 4000 টাকা ডজন। বেল্ট আছে, পিছনে বেল্ট আছে।
কিন্তু এরপর আপনি দেখেছেন আমি যে সময় যা রেট থাকে যতটুকু স্যাক্রিফাইস করা যায়, হ্যাঁ
জি জি, একটু কম বেশি হইতে পারে, কম বেশিটা খুব আহামরি বেশি কম না। এখন মার্কেটটা যেহেতু ডাউন মার্কেট, এখনকার রেটটা এটা হয়তো 5-10 টাকা এদিক সেদিক হইতে পারে।
পুরো মার্কেটগুলো আমার মনে হয় এমন মন ব্যতিক্রম।
ওনার নিজের ফ্যাক্টরি, নিজের শোরুম। এখন আমরা আপনাদেরকে ফ্যাক্টরিও দেখাবো, ওনারা যেখান থেকে জুতাটা তৈরি করছেন সেটাও আপনাদেরকে দেখাবো। মাসুদ ভাই, এটা কত?
এটা 350 টাকা জোড়া, ঠিক আছে, 4200 টাকা ডজন।
350 টাকা জোড়া, 4200 টাকা।
এই যে এটা সেমই।
এটা ভিতরের যে অংশগুলো এগুলো কিন্তু অনেক ভালো। যে কোনো জুতা দেখবেন যে এটার যে একটা গুণগত দিক বা দেখার যে একটা বিষয় আছে, একদম খুব মানে হাইলি যে একটা যে ডেকোরেশন, সেরকম একটা জুতা। আচ্ছা, এটা কি 350 না?
জি, 350।
350 টাকা।
এই যে একটা মাল দেখেন, এটা ব্যতিক্রম ডিজাইন।
হ্যাঁ, এটা সুন্দর।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল মাল না।
এটা কি কালার দুইটা দেওয়া যাবে?
জি, এটা দুইটা কালার দেওয়া যাবে, ব্ল্যাক আর
ব্ল্যাক একটা না? একটা ব্ল্যাক একটা কফি। এই জুতা ব্ল্যাক কফি। আচ্ছা, আমরা আরও দেখি জুতা। আচ্ছা, আপনার পিছে যে মিষ্টি কালার জুতা, এই যে এই গোল্ডেন বা এটা দেখছি আমরা না? এটা দেখছি। এটা কি দেখছি? এটা এই যে পাতলাটা, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর জুতাটা দেখেন, একদম ফ্ল্যাট একটা জুতা, একেবারে ফ্ল্যাট, একেবারে ফ্ল্যাট।
না, এটা দেখে এটা পাতলা
যারা একটু সুন্দর জুতা খুঁজেন একদম সেরকম একটা জুতা। আচ্ছা ভাই, একটু কাগজ খুলে দেন না। এই যে জুতাটা দেখেন কি সুন্দর। আচ্ছা ভাই, এটা কত প্রাইসটা?
এটার প্রাইসটা পড়বে আপনার 230 টাকা, গ্যারান্টি ফুল ফুল।
230 টাকা জোড়া পড়বে।
জি, জোড়া।
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি, 230 টাকা। এই যে নগদ আল মাসুদ, নগদ আল মাসুদ, ওনার নিজের ফ্যাক্টরি, নিজের জুতা। আপনারা যারা ব্যবসায়ী আছেন, বড় বড় শোরুম যারা পরিচালনা করেন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বা বিভিন্ন জেলা শহরে বা যে কোনো জায়গায়, যারা ভালো জুতা খুঁজেন, কোয়ালিটি জুতা খুঁজেন, আপনারা আসবেন। ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পৌঁছায় নিতে পারবেন।
হ্যাঁ, পৌঁছানো যাবে। ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন তো না? ক্যাশ অন, হ্যাঁ, আপনারা যদি কথার কথা একটা দোকান, এই দোকান থেকে যদি আপনারা মাল নেন, সেক্ষেত্রে ধরেন জুতার আপনার একটা বিল আসলো 50,000 টাকা, আপনি মিনিমাম 5-7 হাজার 10,000 টাকা আগে পেমেন্ট করবেন, তখন উনি বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি আপনাকে দিবে।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি কুরিয়ার সার্ভিস থেকে পেমেন্ট করে জুতাটা ডেলিভারি নেবেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে।
যে কোনো জায়গায় দেওয়া যাবে, 3 মাসের গ্যারান্টি। জুতা অনেক সুন্দর সুন্দর। আচ্ছা ভাই, ডক্টর হিল ইয়াগুলো শুজগুলো একটু দেখি, এগুলো ডক্টর শুজ না?
জি জি জি, এগুলো আমার নিজস্ব না, ছিলেন না, কিন্তু তারপরে মোটামুটি কোয়ালিটি ভালো, বা দেখে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো। এটা কত?
একদম সেম রেট, এটা আপনার 1900 টাকা পাইকারি, 1900 টাকা।
1900 টাকা ডজন, 1900 টাকা। আচ্ছা, আমরা আরেকটু দেখি, সুন্দর জুতা দেখা যাইতেছে না। এই যে একটা জুতা সুন্দর, এটা কত পড়বে মাসুদ ভাই?
এটা রেট হচ্ছে আপনার এই 3800, 3800 ডজন পাইকারি, হ্যাঁ 12 জোড়া 3800।
3800, সরি একটা ফালাই দিলাম। 3800 না? 3800। আচ্ছা,
এই এর বাইরেও ডিজাইন আছে, আপনি এর বাইরেও ডিজাইন আছে দেখেছি কি আপনার?
এই জুতাটা দেখছি মাসুদ ভাই, দেখছি না?
জি জি জি, এটা দেখছিলেন। এটা আপনার পাশাপাশি হিলও কিন্তু আপনার কম বেশ আছে, যেমন কোনোটা 1 ইঞ্চি, কোনোটা 2 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, এখানে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনের সাথে কিন্তু আপনার উঁচা নিচেরও একটা এও আছে, পার্থক্য আছে। একদম সেম দেন।
এটা কত মাসুদ ভাই?
এটা 1600 টাকা ডজন পাইকারি।
1600 টাকা ডজন না? পাইকারি 1600 টাকা ডজন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর একটি শোরুমের সন্ধান দেওয়ার জন্য। মিজান কমপ্লেক্স এই মার্কেটের নাম, হাজি মিজান কমপ্লেক্স, উপজেলা সদরের সামনে ভৈরব।
এই যে একটা মাল একদম সেম রেট।
আর উনি নিজে কারিগর, নিজে দোকানদার।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনি মিশিংয়ের প্রিয় সোল, করতে অনেক খারাপ, হ্যাঁ প্রিয় সোলের মাল, আপনার রেটটা একদম সেম রেট, ঠিক আছে।
এটা পিউসুল না? আচ্ছা আচ্ছা, কত এটা রেটটা?
এটা রেট আপনার 250 টাকা।
250। এটা তো টু কালার সোল বলে না?
জি, একটু কালার প্রিয় soul,
টু কালার না? Two colour sole, PU sole, PU যে ইয়াটা আর কি ফরম্যাট, সেই ফরম্যাটের সোল। এটা 250 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এটা একটা সুন্দর জুতা দেখেন,
রেট একদম সেম, অনলি 1600 টাকা, 1600 টাকা পাইকারি, হ্যাঁ
1600 টাকা ডজন, 1600 টাকা ডজন। কালার হবে দুইটা না?
কালার দুইটা।
এটা একটা কালার, মিষ্টি কালার একটা, এই যে একটা মিষ্টি কালার আছে, আর এটা হলো ব্লু কালার, নেভি ব্লু অনেকটা। এটা হবে 200 কত ভাই? সরি, 1600 টাকা ডজন, 1600 টাকা ডজন।
এটা হচ্ছে আপনার 1600 টাকা ডজন পাইকারি।
আচ্ছা, এখানে অনেক এইগুলি কারচুপি জুতা আছে।
এই যে একটা মাল একদম সেম, দুইটা কালার আছে, প্রত্যেকটা মাল ন্যূনতম দুইটা কালার,
এটা কত ভাই মাসুদ ভাই?
একদম সেম রেট 1200,
1200 টাকা, 100 টাকা জোড়া,
100 টাকা করে।
100 টাকা জোড়া। আপনারা যারা খুচরা নিতে চান তারা কিন্তু ফোন করবেন না, কারণ এখানে খুচরা বিক্রি হয় না। মিনিমাম এক ডজন জুতা নিতে হবে, মিনিমাম এক ডজন, দুই কালারে মিলিয়ে। যেমন ধরেন এখানে একটা আছে, এটা আছে মেরুন কালার, আর এটা আছে ব্লু, নেভি ব্লু কালার। এরকম দুই কালারে মিলিয়ে এক ডজন নিতে হবে কমসে কম।
কমসে কম
যে আবার সাইজ থাকে, কয়টা সাইজ থাকে? কত থেকে কত?
ছয়টা সাইজ, ছয়টা সাইজ, 36 থেকে 41,
ছয়টা, 36 থেকে 41, ছয়টা সাইজ থাকে, ছয় সাইজের মিলাইয়া এক ডজন নিতে হবে দুই কালারে। সুন্দর সুন্দর জুতা, এই যে জুতা দেখেন, অনেক সুন্দর জুতা। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে রেট জানাতে এবং মোটামুটি তথ্য দেওয়ার জন্য, কারণ উনি যেহেতু নিজেই নিজে বানায় এবং অনেক দিন যাবত ওনার জুতার ব্যবসার সাথে ওনার সম্পর্ক, সেই ক্ষেত্রে আমি আশা করব আপনারা যারা দূর দূরান্ত থেকে নিতে চান, টেলিফোনে নিতে চান, তারা ট্রাই করেন। আশা করি ভালো জুতা নিতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন। এটা কত মাসুদ ভাই?
3300, অনলি 3300 পাইকারি
3300 টাকার ডজন, 3300 টাকার ডজন।
গ্লাসে।
এটা গ্লাস হিল আর খুব আরামদায়ক, ভিতরের যে ইয়াটা খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। এই যে দেখেন খুবই আরামদায়ক। 3300 টাকার ডজন পড়বে। এখানে অনেক টাইপের আছে জুতা। এছাড়াও যদি কেউ যদি কোনো জুতার ডিজাইন যদি দিতে পারেন, যে আপনি যদি হিউজ কোয়ান্টিটি জুতা নেবেন ওনার কাছ থেকে, আপনি 5টা ডিজাইন দিলেন, সেটা হয়তো আশা করা যায় হ্যাঁ সেম জুতা দিতে পারবেন উনি।
যে কোনো মাল আমার
সেটা বুঝতে পারছেন না নিশ্চয়ই, যে আপনি যদি 5টা 10টা যদি ডিজাইনের জুতা নিতে চান, যে আমি মাসুদ সাহেবের কাছ থেকে আমি বানিয়ে নিব, হ্যাঁ আপনি ডিজাইনটা দিলেন ওনাকে, উনি আপনাকে বানিয়ে দিবে, একদম যা আপনি দিবেন তার চেয়ে ভালো হবে আশা করি,
জি জি অবশ্যই ভালো হবে এবং রেটও সেম, একদম সীমিত হিসাব।
রেটও সেফ হবে। হ্যাঁ, তো ঠিক আছে মাসুদ ভাই, thank you very much. আমরা আপনাদেরকে দেখালাম নগদ আল মাসুদ শুজ। এই দোকানটির অবস্থান হলো হাজী মিজান কমপ্লেক্স, উপজেলা সদর ভৈরব। এই মার্কেটের যে উপজেলা কমপ্লেক্স আছে তার বিপরীত পাশে এই মার্কেটের অবস্থান। তা আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা ব্যবসায়ী আছেন তারা যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে। মাসুদ ভাই কোন নাম্বারটা দিব?
উপরে গ্রামীণ নাম্বারটা সব আছে,
আচ্ছা, 01765 01765981945, এই নাম্বারটি আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সব কিছু আছে।
ভালো দোকান। আমরা এই ফাঁকে আপনাদেরকে দেখাবো ওনার যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির বিষয়টা দেখাবো। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো ঠিক আছে মাসুদ ভাই, thank you আপনাকে, আসসালামু আলাইকুম।